আসসালামু আলাইকুম আপুরা, আজকে রান্না করছি খাসির মাংস। এখানে দেড় কেজি খাসির মাংস দিয়ে দিয়েছি দেড় কাপ তেল। এখন দিয়ে দিচ্ছি রসুন কুচি, পেঁয়াজ কুচি, দুই কাপ পরিমাণে পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছি হাফ পরিমাণ রসুন কুচি। এটা ভেজে নিব। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ আদা, দিয়ে দিচ্ছি হাফ চামচ রসুন বাটা রসুন, দিয়ে দিচ্ছি দেড় চামচের দুই চামচ জিরা, দিচ্ছি দুই চামচ, আবার দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, ধনে ধনের গুঁড়ো দুই চামচ পরিমাণ ধনের গুঁড়ো, দেড় চামচ মরিচের গুঁড়ো, পরিমাণে মশলা ভাজার জন্য পানি, পরিমাণ মতো লবণ। আপনারা কমও দিতে পারেন, বেশি। এখন নেড়ে চেড়ে মশলাটা ভাজবো, ঢাকা দিয়ে দিলাম। মশলা ভাজা হয়ে গেছে, তেলটা ছেড়ে দিয়েছে। আমি দিয়ে দিলাম মাংস। মাংসটা নেড়ে চেড়ে আবার ঢাকা দিয়ে দিব। মাংসটা কষানো হয়ে গেছে। ও অফলাইনে আবার কয়েকবার নাড়াচাড়া করেছি। এখন আমি একটু গরম মশলা দিয়ে দিব। তা এলাচি, লবঙ্গ আর দারচিনি দিয়ে দিলাম। কাটিস না, পানি দিয়ে দিব এক চুটি।
হ্যাঁ, দিয়ে দেন, দিয়ে দেন, পানি নিয়ে আসেন।
মাংস
হ্যাঁ, পানি নিয়ে আসেন।
হয়ে গেছে, সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি গরম পানি।
এখন আমি দিয়ে দিচ্ছি গরম পানি। আবার ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে দিচ্ছি। মাংসটা আমার প্রায় হয়ে গেছে। সুন্দর তেল ছেড়েছে, সুন্দর হয়েছে, মাংসটা হয়ে গেছে। একটু বাটা গরম মশলা, বাটা গরম মশলা একটু গন্ধটা গন্ধ লাগে খাসির মাংস, যেন সে গন্ধটা না থাকে সেজন্যে বাটা গরম মশলা দিয়ে দিলাম। দেখেন আপুরা কি সুন্দর হয়েছে কালারটা, খুব লোভনীয় হয়েছে মাংসটা। আর একটু সামান্য রাখবো এক মিনিট, তারপরে নামিয়ে নিব। হ্যালো আপুরা, দেখেন কত সুন্দর হয়েছে কালারটা, খুব সুন্দর হয়েছে। আপনারা কমেন্ট করবে, একটু সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদেরকে অনেক মজার মজার রেসিপি আমি দিব।